গতকাল অর্থাৎ যা গত হয়ে গেছে তা হলো আমাদের স্মৃতি, যা কখনোই বদলানো যায় না। আগামীকাল যেটা অনিশ্চিত, তার রহস্য আমরা জানি না, কিন্তু আজকের দিনটি আমাদের হাতে থাকা বাস্তবতা, তাই একে প্রেজেন্ট বলা হয়, অর্থাৎ উপহার। এই উপহারটিকে সঠিকভাবে কাজে লাগানোই জীবনের প্রকৃত জয়। আজ যা করি তাই গড়ে দেয় আমাদের আগামীর পথ। সবাইকে ফিয়াদা টকারে আরও একবার স্বাগত। যেমনটি বলছিলাম, গতকাল হলো অতীত, আগামীকাল একটা রহস্য, কিন্তু আজকের এই দিনটি আমাদের একটি উপহার। তাই বর্তমানেই বাঁচতে শিখুন, এবং বর্তমানে বাঁচতে গেলে অনেক বিষয় আপনাকে মিনিমাইজ করতে হতে পারে। যেমন সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, বুঝে নেবেন এটা কখনো ভালোবাসাই ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। কারো হৃদয়ে আঘাত করাটা সাগরের বুকে পাথর ছুঁড়ে মারার মতো। কেউ জানে না সেই পাথর কত গভীরে আঘাত করবে, শুধুমাত্র যার হৃদয়ে আঘাত করবে সেই বুঝবে। পাশাপাশি থাকা মানেই কাছাকাছি থাকা নয়, দূরের থেকেও কাছাকাছি থাকা যায়। এটা কেবলমাত্র আপনার মানসিকতার উপরেই নির্ভর করে। পৃথিবীতে ভালো থাকতে খুব বেশি কিছু কিন্তু প্রয়োজন হয় না, একটুখানি সততা, নিজের উপর ট্রাস্ট বা বিশ্বাস, অল্প কিছু আপন মানুষ যারা আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবে কিংবা যাদের কাছে প্রাণ খুলে আপনি কথা বলতে পারবেন, আর অল্পতেই সুখী হবার মানসিকতা। ভালো থাক সবাই, ভালো রাখুক প্রিয় মানুষদের, ভালো থাকুক আপনজনেরাও। এরকম মনোভাব সবারই হওয়া উচিত, কিন্তু নেই। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করবেন না। ভেবে দেখবেন আপনি হয়তো কারো না কারো কাছে অযোগ্য, কেউ কারো যোগ্য নয়, যোগ্য বিবেচনা করে নিতে হয়। আপনার যে ভুল আছে সেই ভুলগুলোকে নিজের সাথে ক্যারি করবেন না, অর্থাৎ বহন করে নিয়ে যাবেন না, সেগুলো পিছনে ছুঁড়ে ফেলুন এবং যে ভুলগুলো আছে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে চলুন। খেয়াল করবেন, একটি ছাতা হয়তো বৃষ্টিকে থামিয়ে দিতে পারে না, কিন্তু তা আমাদের বৃষ্টির মধ্যে কি করে? দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। তেমনি নিজের প্রতি কনফিডেন্স হয়তো নিশ্চিত সাফল্যের নিশ্চয়তা দেয় না, তবে তা আমাদের কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি যোগায়। সেই সময়টা খুব কঠিন যে সময়ে চোখের পানি ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও অনেক বেশি কঠিন যে সময় আপনাকে চোখের পানিটা হাইড করে বা লুকিয়ে হাসতে হয়। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিরোধী একজনে হয় না, কিন্তু শুরুটা সাহস করে একজনকেই করতে হয়। যদিও সম্মিলিতভাবেই আপনাকে প্রতিবাদটা জানাতে হয়, কিন্তু একজন না একজনকে এগিয়ে আসতে হয়। বাকিদের কাজ শুধু তার পাশে দাঁড়িয়ে যাওয়া, সেটাই অনেক বড় সাহস।
মন ভালো করার জন্য খুব বেশি কিছু দরকার হয় না, প্রিয় মানুষগুলোর একটু হাসিই যথেষ্ট। কাপড় রঙিন করতে হয়তো রঙের প্রয়োজন হতে পারে, কিন্তু জীবন রঙিন করতে রঙের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় কি? কিছু ভালো বন্ধু আর কিছু আপনজনের। এমন মানুষের সাথে বন্ধুত্ব করবেন যে আপনার গুণগুলো মনে রাখবে আর আপনার ভুলগুলো সংশোধন করিয়ে দিয়ে সেই ভুলগুলোকে ভুলে যেতে বলবে। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছের মনে হয়, আসলে আকাশটা কিন্তু ততটা কাছের নয়। তেমনি আপাতদৃষ্টিতে কোনো কাজ সহজ মনে হলেও বেশিরভাগ ক্ষেত্রেই তা কিন্তু সহজ হয় না। তাই যে কোনো কাজকে সহজ করে নিতে হয়। মানুষের মন বড় জটিল, সেটাকে বুঝতে হলে আপনাকে অনেকটা সময় নিতে হবে। আপনি যদি খুব তাড়াতাড়ি বুঝে ফেলেন তাহলে নিশ্চিতভাবেই ধরে নিতে পারেন আপনি হয়তো ভুল বুঝছেন। যে কখনো আশা ছাড়ে না তাকে হারানো সবচেয়ে কঠিন। যে মানুষগুলোর মধ্যে আসলে হোপ থাকে যে না আমি পারবই বা আমি করবই, এই ধরনের মানুষকে কিন্তু হারানো যায় না। আপনি তাকে ভেঙে চুরে শেষ করে দিলেও সে আবার উঠে দাঁড়াবে এবং আপনাকে হারানোর স্বপ্নটাও সে দেখবে একেবারে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, কারণ তাদের মনোবল অনেক বেশি। আপনার হাসি যেন শুধু আপনার ঠোঁট থেকে নয়, মন থেকেই যেন আসে। একটি প্রাণোচ্ছল হাসি আপনার সম্পর্কগুলোকেও অনেক গভীর করে দিতে পারে। জীবনে দুঃখ, হতাশা এগুলো থাকবেই, এটা নতুন কিছু নয়, সবসময় ছিল এবং থাকবে। তাই বলে জীবনটাকে হতাশার মধ্যে ডুবিয়ে রাখা কখনোই ঠিক নয়। সময় থাকতে চেষ্টা করতে হবে ঘুরে দাঁড়ানোর। অবশ্যই আপনি সফল হবেন, কারণ চেষ্টার মধ্যে দিয়েই সফলতা আসে। জীবনে দুঃখ আর হতাশা যেহেতু আসবে, এটা একেবারেই স্বাভাবিক। তাই অন্ধকার সময়টাতে নিজেকে অন্ধকারে ডুবিয়ে রাখতে নেই। সময় থাকতে সাহস নিয়ে উঠে দাঁড়াতে হয়, নতুন করে শুরু করতে হয়। মনে রাখবেন, চেষ্টা কখনো ব্যর্থ হয় না। ধারাবাহিক পরিশ্রমই একদিন সফলতার দ্বার খুলে দেয়। শুধু বিশ্বাস রাখতে হয় নিজের ওপর। ভালো থাকবেন সবাই, নিজের উপর বিশ্বাস রাখবেন, নিজের মনোবল দৃঢ় করবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।